বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহিলাদের হজ ও উমরা পদ্ধতি পুরুষের মতোই, তবে কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য পরিলক্ষিত হয়। নিম্নে তা প্রদত্ত হলো। এক নাম্বার, এহরাম অবস্থা মহিলাগণ মাথা ঢেকে রাখবেন এবং মুখমণ্ডল খোলা রাখবেন। তবে যদি কেউ বিশেষ বিশেষ ব্যবস্থা এমনভাবে মুখমণ্ডল কাপড় আবৃত রাখেন সে তা ত্বক স্পর্শ না করে স্পর্শ করে না, তবে তা উত্তম, অতি উত্তম। তিন দুই নম্বর, মহিলাদের জন্য এহরাম অবস্থা সেলাই কাপড় পরা এবং স্বর্ণালঙ্কার পরা, সেলাই অলঙ্কার পরিধান করা নিষিদ্ধ নয়। মহিলারা নিম্নস্তরে তালবিয়া পাঠ করবেন। তাওয়াফের সময় ইজতেবা করবেন না। তাওয়াফের সময় পাঁচ নম্বর, তাওয়াফের সময় রুমাল করবেন না। ছয় নম্বর, সাফা মারওয়ার মাঝে স্বাভাবিকভাবে হেঁটে চলবেন। পুরুষের ন্যায় দুই সবুজ চিহ্নর মধ্যবর্তী স্থানে দৌড়াবেন না। সাত নম্বর, মুখমণ্ডল মাথা মাথা মুন্ডন করবেন না, বরং শুধু চুলের একাংশ কর্তন করবেন। তাদের জন্য চুলের এক চতুর্থাংশ বা অগ্রভাগ এক আঙ্গুল পরিমাণ কর্তন করাই যথেষ্ট। আট নম্বর, ভিড়ের সময় হাজরে আসওয়াদে চুম্বন করবেন না। নয় নম্বর, হায়েজ অথবা নেফাস অবস্থা তাওয়াফ সাই ব্যতীত হজের অন্যান্য হুকুম আহকাম ঠিকমতো আদায় করবেন এবং পবিত্র হওয়া সঙ্গে সঙ্গে তাওয়াফ সাই করে ও সাই করবেন। উল্লেখ্য, কোনো মহিলা যদি উমরা ইহরামের পর ঋতুকাল শুরু হয় বা তিনি সন্তান প্রসব করেন, তবে এমন অবস্থা পবিত্র না হওয়া পর্যন্ত তিনি আল্লাহর ঘর তাওয়াফ তাওয়াফ সাফা মারওয়া সাই করতে পারবেন না। আর যদি আটই জিলহজের মধ্যে তিনি পবিত্র হন এবং উমরা করার সময় হতে সময় হাতে থাকে, তাহলে উমরা করবেন, নতুবা এ অবস্থা চুলের অগ্রভাগ ছেঁটে উমরা ইহরাম থেকে মুক্ত হবেন এবং তিনি যেখানে অবস্থান করছেন সেখানে থেকেই হজের ইহরাম বেঁধে অন্য হাজিদের সাথে মিনায় চলে যাবেন। এরপর হাজিগণ যা যা করে তিনিও তা করবেন, অর্থাৎ হজের আনুষ্ঠানিক অনুষ্ঠান সমূহ যেমন আরাফায় অবস্থান, মুজদালিফা ও মিনা রাত যাপন, দশ তারিখ জামরায় আকাবায় কঙ্কর নিক্ষেপ, কুরবানি করা ও চুল ছোট করা ইত্যাদি করবে। তারপর যখন পবিত্র হবেন তখন আল্লাহর ঘর তাওয়াফ ও আল্লাহর ঘর তাওয়াফ ও সাফা মারওয়া সাই করবেন।
যদি কোনো মহিলা হায়েজ বা নেফাসকালে চলতে থাকে এবং সেজন্য বারোই এগারো জিলহজ সন্ধ্যা পর্যন্ত পবিত্র না হওয়া পর্যন্ত তিনি তাওয়াফ বা জিয়ারত করতে জিয়ারত না করতে পারেন, তবে তাতে তার গুনাহ হবে না এবং দম দিতে হবে না। এমন অবস্থা কসর বা চুল ছোট করলে স্বামীর সাথে সহবাস ব্যতীত ব্যতীত অন্য হারাম ছিল। তবে তবে পবিত্র হওয়ার মাত্রই তাওয়াফ জিয়ারত করতে হবে। আর পবিত্র হয়ে তাওয়াফ ও সাই করার পর পরই তার জন্য স্বামীর সাথে মিলন হালাল হবে। এমনকি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাওয়াফের জিয়ারত আদায় না করলে না করলে তার উপর তাওয়াফ ফরজ ফরজ থেকে যাবে। এ তাওয়াফ না করা পর্যন্ত তিনি কিছুতেই স্বামীর সাথে সহবাস করতে পারেন না পারবেন না। মহিলাদের পক্ষে পুরুষের সাথে স্পর্শ হতে এমনভাবে মাকামে ইব্রাহিম বা হাতিম প্রভৃতি স্থানে নামাজ পড়া নাজায়েজ। উৎসাহের অতি সহ্য শরীয়তে শরীয়তের সীমারেখা অতিক্রম করা উচিত নয়, তাই সাবধান অবলম্বন করা জরুরি। তাওয়াফ ও সাইর সময় সাফা, মারওয়া, আরাফা, মুজদালিফা ও মিনায় কাঙ্কর নিক্ষেপের সময় ইত্যাদি যে সব স্থানে বিভিন্ন ভিড় হয় সেসব স্থানে মহিলারা মহিলাদের পক্ষে অতি সাবধানতা অবলম্বন করা উচিত। এসব স্থানে থেকে সংশ্লিষ্ট কার্যাবলী সম্পাদন করতে হবে। তাদের জন্য যে বিশেষ ব্যবস্থা রয়েছে তাদেরকে সেগুলো আশ্রয় গ্রহণ করা উচিত, যেমন রাতে কঙ্কর কঙ্কর নিক্ষেপ করা, মুজদালিফা থেকে রাতে মিনার উদ্দেশ্যে রওনা ইত্যাদি রওনা হওয়া ইত্যাদি। যে কোনো অবস্থা পরপুরুষের সাথে নিজের শরীর স্পর্শ করা বা পর্দা রক্ষা না করা হারাম। মহিলাদের পক্ষে মুস্তাহাব আমলের জন্য হারাম লিপ্ত হওয়া অত্যন্ত খারাপ কাজ। আল্লাহ তাআলার কাজ দরবারে যে কোনো রকমের গর্হিত কাজ থেকে প্রত্যেক বেঁচে থাকা একান্ত কর্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।